সক্রিয় ration card এর তথ্য চেয়েও পেল না ইডি, কড়া পদক্ষেপের চিন্তাভাবনা। নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন the Trident post. ED এবার রাজ্যে কত সক্রিয় ration card আছে এই সম্পর্কে তথ্য চেয়েছে। কার কাছে চেয়েছে? চেয়েছে রাজ্যের খাদ্য দপ্তরের কাছে। একবার চিঠি দেওয়া হয়ে গেছে। ইডি যেটা জানতে চেয়েছে সেটা হলো রাজ্যে কত সক্রিয় ration card আছে, এই রেশন কার্ডগুলি 2019 সালে কত সংখ্যা ছিল, 2019-এর পর যখন রেশনের ডিজিটালাইজেশন হলো তখন কত ration card বাতিল হয়েছে, কেউ মারা গেলে ration card বাতিলের ক্ষেত্রে কি নিয়ম আছে, রাজ্যের কাছে এমন কিছু তথ্য আছে কি না যে মারা গিয়েছে তারপরেও রেশন তোলা হয়েছে, বাতিল হলে মারা যাওয়ার পর 2019-এর পর আজ অবধি কতজন মৃত হয়েছেন এবং তাদের ration card কত তোলা হয়েছে, আদৌ তোলা হয়েছে কিনা, এছাড়াও মারা গেলে কি নিয়ম আছে ration card বাতিলে। আচ্ছা, ইডি হঠাৎ করে কেন চাইলো খাদ্য দপ্তরের কাছে রেশন কার্ডের তথ্য? সবথেকে বড় কারণ হচ্ছে ইডি আসলে বুঝতে চাইছে যে গোটা দুর্নীতি কিভাবে হয়েছিল। খানিকটা তো আন্দাজ পেয়েছে, যার কারণে আজকে খাদ্যমন্ত্রী তৎকালীন জ্যোতিপ্রিয় মল্লিক তিনি জেলে আছেন। এই মামলায় কে কে জেলে আছেন জানেন? এই মামলায় জেলে আছেন তার সঙ্গী ছিলেন যিনি গোটা এফসিআই গোডাউনের এই ঘাপলাগুলো করতেন, এফসিআই গোডাউনের মাল বাইরে বাজারে বিক্রি করে দিতেন, এরকম একজন ব্যবসায়ী ছিলেন বাকিবুর রহমান। উত্তর 24 পরগনার রাজনীতি সম্পর্কে যারা ওয়াকিবহাল তারা এই বাকিবুর রহমানকে চেনেন। আরো অনেকজন ছিলেন, তারা এখনো বাইরে টাইরে আছেন। আর এই মামলাতেই seikh shahjahan কে গ্রেফতার করা হয়েছে। এই মামলাতেই seikh shahjahan কে গ্রেফতার করা হয়েছে। যদিও seikh shahjahan ইডির উপরে হামলার জন্য গ্রেফতার হয়েছিলেন, তিনি যদি তদন্তে সহযোগিতা করতেন তাহলে হয়তো গ্রেফতার হতেন না মনে হয়। এবার ইডি আধিকারিকরাই ভালো বলতে পারবেন। তাহলে বুঝতে পারছেন কোন মামলার তার কত অবধি পৌঁছে যায়। আজকে এই seikh shahjahan যদি এই কাণ্ডটা না ঘটাতো তাহলে সন্দেশখালীর এত বড় ঘটনা কিন্তু হতো না। আর সন্দেশখালী না হলে রেখাপাত্র উঠে আসতো না। মা বোনেদের ইজ্জত নিয়ে যে খেলা হয়েছে সেটা কোনোদিন প্রকাশ্যে আসতো না, ধামাচাপা হয়ে পড়ে থেকে যেত আর কি। রাজ্যের বিভিন্ন জায়গায় এরকম এক একটা সন্দেশখালী আছে, বহু জায়গায় সন্দেশখালী আছে। শুধু একটা সন্দেশখালী সন্দেশখালীতেই সীমিত নয়, বহু জায়গায় পিঠা পলি বানানোর জন্য তৃণমূলের নেতারা মা বোনেদের ডেকে নিয়ে যান। তৃণমূল নেতারা শুধু মা বোনেদের ডেকে নিয়ে যান এমনটা তো নয়, যারা সাধারণ খেটে খাওয়া পুরুষ মানুষ আছে, এই যে যারা মুঠে মজুরি করে, ট্রেনে হকারি করে, যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় টোটো চালায়, যারা অটো চালায়, যারা বিভিন্ন জায়গায় তৃণমূলের ট্রেড ইউনিয়নের মধ্যে পড়ে গেছে জাতাকলে, ধরুন প্ল্যাটফর্মের যারা বিভিন্ন দোকান টোকান দেয়, যারা বিভিন্ন জায়গায় ব্যবসায়ী সমিতির মধ্যে আছে, বিভিন্ন জায়গায় যেখানে খুচরো ব্যবসায়ীরা আছে, হয়তো তাদের জমির জমার কাগজপত্র নেই, কোনোভাবে তারা বসে দু একটা জিনিসপত্র বিক্রি করেন, দিনে হয়তো কিছু টাকা ইনকাম করেন, তাদের কাছ থেকে তৃণমূল নিয়মিত হাপ্তা বসুলি করে এবং হাপ্তা বসুলি করেই তাদের ছেড়ে দেয় না। যখন মিটিং মিছিল হয় তখন এদের কিন্তু জোর করে নিয়ে যায়। এটা কি অন্যায় নয়? এই অন্যায়ের কথা কি আমরা জানি না রাজ্যে কি চলছে? আমরা সকলেই জানি তৃণমূল কিভাবে মিটিং মিছিল ভরায়, তাদের মধ্যে কতজন ডিম ভাত খেতে আসে। এই তো কদিন পরে 21শে জুলাই হবে, আবার ডিম ভাত উৎসব হবে। ডিম ভাত উৎসবে অর্ধেক যারা বিভিন্ন গ্রাম বাংলা থেকে আসে তারা কলকাতা ঘুরতে আসে, তারা কলকাতা দেখতে আসে। তৃণমূলের মিটিং শোনার জন্য তাদের বিন্দুমাত্র ইন্টারেস্ট থাকে না। যারা আমরা সাংবাদিকরা কভার করেছি 21শে জুলাইয়ের আগে, তারা দেখেছি অনেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের নাম বলতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক বলতে পারবে না, তারাও কিন্তু কলকাতায় আসে। যারা তৃণমূল কংগ্রেসের সিম্বলে কটা ফুল আছে বলতে পারবে না, তারাও কলকাতায় আসে। যাই হোক, ফিরে যাই আবার যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম। এই যে এফসিআই গোডাউন থেকে গোটা রেশনের মাল বেহাত হয়ে যেত, বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিকদের, এই শেখ শাহজাহানদের কাণ্ড কারখানার জেরে এই মামলায় ইডি কিন্তু খুব কড়া, খুব কড়া হাতে পদক্ষেপ নিতে চলেছে। কারণ তারা আবার চিঠি দেবে দ্বিতীয়বারের জন্য, তাদেরকে তথ্য কিন্তু দিতে হবে, খাদ্য দপ্তরকে দিতে হবে, না হলে খাদ্য দপ্তরও কিন্তু হাইকোর্টের ভৎসনার মুখে পড়বে। কারণ মামলাটা যেহেতু বর্তমানে আদালতে রয়েছে, আদালতের ভৎসনার মুখে পড়তে হবেই। এই তথ্য আজ হোক কাল হোক দিতে হবেই, তারপরেই কিন্তু বেরিয়ে আসবে কতটা রেশনের গোলমাল হয়েছে, মোদি দিল্লি থেকে কতটা রেশন পাঠিয়েছেন আর বাংলা থেকে ওই মোদির পাঠানো রেশনের ছাপ মেরে কতটা কালোবাজারি হয়েছে আর কতটা সাধারণ মানুষ পেয়েছেন জোড়া ফুলের সিম্বল পেয়ে। এটা গোটাটা কিন্তু বেরিয়ে আসবে, আজ হোক কাল হোক গোটাটা কিন্তু বেরিয়ে আসবে। আর এই মামলায় আরো কয়েকজন কিন্তু তখন ফেসে যাবে, তৃণমূলের ছোট বড় মাঝারি তারা কিন্তু ফেসে যাবে। মনে আছে করোনার সময় চালচুরি কেস, সেই সময়কার চাল চুরি কেস কিন্তু বেরিয়ে আসবে। অনেক ছোট বড় কাউন্সিলর সেই সময় কিন্তু রেশনের মাল এদিক ওদিক করেছিলেন। রেশনের মাল কাউন্সিলরদের কাছে কিভাবে পৌঁছলো, এটা কিন্তু আমার প্রশ্ন রইল। দর্শক, কিভাবে পৌঁছেছিল আপনারা সকলেই জানেন, যারা জানেন তারা কমেন্ট করে জানাবেন, আপনাদের মুখে আমরা কিন্তু শুনতে চাই। এবং অনেক সময় আমরা অনেক কিছু জানি না, সেটাও কিন্তু আমরা জানতে চাই আপনাদের মাধ্যমে। এই মামলায় ইডি খুবই শক্ত হাতে কিন্তু এগোচ্ছে। বর্তমানে যিনি খাদ্যমন্ত্রী আছেন তিনি যদি এই তথ্য না দেন, তিনিও কিন্তু ফাঁসবেন, তিনি কিন্তু তার দায় এড়াতে পারেন না। এই মামলা দীর্ঘদিন ধরে চলে আসছে। গোটা খাদ্য দপ্তরের কেলেঙ্কারিটা কিন্তু বহুদিন ধরে চলছিল। আর এতে শাসক দলের একেবারে নিচের যারা তলানির যারা কাউন্সিলর, ব্লক স্তরের নেতা, এরাও কিন্তু গোটা বিষয়টা জানতেন কিভাবে খাদ্য দপ্তরে দিনের পর দিন দুর্নীতি হয়েছে, কিভাবে খাদ্য দপ্তরের এই কেলেঙ্কারিটা অপারেট হয়েছে। বিশ্বাস করবেন না, খাদ্য দপ্তরের মাল বাংলাদেশে পাচার হয়ে যেত, আমাদের খোলা বাজারে তো আসতোই। এই গোটা বিষয়টা কিন্তু ইডি জানতে চাইছে যে গোটা রেশন প্রক্রিয়া কিভাবে অপারেট হতো। এই রহস্যটাই কিন্তু লুকিয়ে আছে। যদি ইডি এই তথ্য পেয়ে যায় যে 2019 সাল থেকে আজ অবধি কত ration card বাতিল হয়েছে, কত ration card মৃত ব্যক্তি, কত মানুষ রেশন তুলেছে, মরার পরেও বিভিন্নভাবে তার নামে ration card তোলা হয়েছে, পরিবার জানে না, পরিবার ration card সারেন্ডার করে দিয়েছে, তারপরেও সেই ration card সারেন্ডার হয়নি। যারা রেশন ডিলাররা আছেন তারা এর সঙ্গে কিন্তু জড়িয়ে আছেন। খুব দায়িত্ব নিয়ে বলছি, রেশন ডিলারদের একাংশ কিন্তু শাসক দলের চাপে পড়ে হোক বা শাসক দলের তারাও হয়তো শরিক, বহু তৃণমূল নেতা আছে যাদের রেশন দোকান রয়েছে। উত্তর দমদমে এক সংখ্যালঘু শাসক দলের নেতা আছেন, যিনি কিন্তু খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের আমলে রেশন দোকানের ডিলারশিপ পেয়েছিলেন। তিনি বকলমে অনেকগুলো দোকান চালান। এরকম বহু জায়গায় জ্যোতিপ্রিয় মল্লিক দলের নেতাদের রেশন ডিলারশিপ পাইয়ে দিয়েছেন। এটাও এক ধরনের দুর্নীতি, এরও তদন্ত হওয়া দরকার, এরও তদন্ত হওয়া দরকার। যারা প্রত্যেকে দুর্নীতি করেছেন সবার জেলের পিছনে যাওয়া উচিত। অবশ্য তৃণমূল দলে যদি সকলে যারা দুর্নীতি করেছেন যদি তারা ধরা পড়েন, তাহলে পশ্চিমবঙ্গের জেলে আর জায়গা থাকবে না। পশ্চিমবঙ্গের জেলে লোক রাখার জায়গা হবে না। এত লোককে ধরা সম্ভব নয়, হয়তো তার জন্যই মাথা ধরা হচ্ছে। কিন্তু সত্যিই কি মাথা ধরা পড়ছে? শাসক দলের মেঝ নেতারা ধরা পড়ছেন, মাথা অবধি কিন্তু ইডি এখনো পৌঁছতে পারেনি। কয়লা, বালি, রেশন, চাকরি চুরি, বালি চুরি, নদীর মাটি চুরি, যত দুর্নীতি আছে সবার টাকা কিন্তু ঠাকুরের পায়ে গিয়ে পৌঁছয়। ওই ঠাকুরটাকে ধরতে হবে, ওই ঠাকুরটাকে ধরতে হবে। আপাতত এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। ইডি কিন্তু ছাড়বে না, মনে রাখবেন।